মা বোনের জন্য একটি নিরাপদ সমাজ স্থাপন করার জন্য এই আন্দোলন।
আমাদের ব্যাচে একটু জিনিসটার আপডেট দিয়ে বল, যদি এখনো পসিবল হয় ওরা যেন আসে।
তো ভাইরা, আমরা আশা করছি বাংলাদেশের প্রত্যেকটি যুব সমাজ, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ এই ধর্ষণের বিরুদ্ধে তারা সোচ্চার হবে এবং ধর্ষণের মতো একটি ঘৃণ্য, একটি জঘন্য অপরাধকে আমরা সামাজিকভাবে মোকাবেলা করব এবং প্রশাসন সর্বোচ্চভাবে সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে তারা ধর্ষণের সাথে অভিযুক্ত যারা আছে তাদের ফাঁসি বা তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে, সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভুবন ভাইকে। আমরা সর্বশেষ একজন ফিমেল পার্সন থেকে স্পিচ নিব। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইউপি ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষার্থী সাদিয়া সাইদ।
আমরা যেই কারণে আমাদের মতো স্টুডেন্টদের, যাদের দেশ গঠনের কথা, যাদের নতুন নতুন স্বপ্ন দেখার কথা, আজকে আমাদের তাদেরকে রাস্তায় নেমে আসতে হলো কিসের কারণে? আমাদের বোন ধর্ষিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, সেই দাবি নিয়ে, সেই বিচার চেয়ে আমাদেরকে এই রাস্তায় নেমে আসতে হয়েছে। এইটাকে আমাদের দেশের স্টুডেন্টদের, এটাকে আমাদের দেশের মেয়েদের একমাত্র দায়িত্ব হওয়া উচিত। দুই দিন পর পর, দুই দিন পর পর এক এক সময় এক এক ভার্সিটি এক এক জায়গা থেকে, কখনো উচ্চবিত্ত ফ্যামিলি, কখনো নিম্নবিত্ত ফ্যামিলি, কখনো বা কর্মজীবী নারী, কেউই বাদ যায় না। কখনো তো আবার একদম শিশু, 3-4 বছরের শিশু, নবজাতক, যার আসলে ওই ধরনের কোনো অঙ্গ প্রত্যঙ্গ গঠিতই হয় নাই। কোন ধরনের বিকল বিকৃত মন মানসিকতা নিয়ে আজকে আমরা বেঁচে আছি এবং কোন ধরনের সমাজে বেঁচে আছি, একটু মনে হয় চিন্তা করা উচিত। আজকে আমরা 4 দিন পরে কেন খবরটা জানতে পারলাম? কারণ লোক লজ্জা, সমাজের মানুষ কি বলবে, কোনো বিচার তো হবে না, বিয়ে কিভাবে দিব, এই ভয় কি আজকে আমাদের থাকা উচিত ছিল? এই ভয় কিসের জন্য হয়েছে? বিচারের অভাব। আমি না খুব সম্মানের সাথে আমাদের দেশের আমলাদেরকে বলতে চাই, শুধুমাত্র লাল তার দৌরাত্মের মধ্যে না থেকে একটু বের হন। যে প্রতিজ্ঞা নামায় সই করে চাকরিতে জয়েন করলেন, সেই প্রতিজ্ঞা কতটুকু পালন করছেন, কতটুকু সেই মানে বন্দি ধারা থেকে বের হয়ে সমাজের জন্য করছেন, একটু চিন্তা করুন। এসি রুমে বসে নিজের মেয়েকে বিদেশে পড়িয়ে কিচ্ছু টের পাওয়া যায় না। আজকে পাবলিক ট্রান্সপোর্টে উঠতে ভয় লাগে। কালকে পর্যন্ত বেড়াতে যাওয়ার সময় একজন ওড়না ধরে টান দিল। আজকে বোরকা পরি, আজকে টপস পরি, আজকে ওয়েস্টার্ন পরি, আজকে শাড়ি পরি, প্রত্যেকটা জায়গায় নিষ্পেষিত, প্রত্যেকটা জায়গায়। এটা কি হওয়া উচিত? আজকে ওই মেয়েটার হয়তো বা মাত্র দ্বিতীয় বর্ষে পড়ে, কতটুকু বয়স মেয়েটার? আজকে ওর কথা ছিল নতুন নতুন ইউনিভার্সিটিতে উঠেছে, নতুন নতুন স্বপ্ন দেখবে, নতুন নতুন জীবন দেখবে। আজকে কি হলো? সারাটা জীবনের জন্য একটা ট্রমার মধ্যে চলে গেল। হ্যাঁ, একদিন হয়তো সবাই সবকিছু ভুলে যাবে। বাংলাদেশে আমার কাহিনীর অভাব নেই, একটা কাহিনীর নিচে আরেকটা কাহিনী চাপা পড়ে। কোন কাহিনী গুরুত্বপূর্ণ, কোন কাহিনী জরুরি, তার নিচে তার সমস্ত কিছু চাপা পড়ে যায় মিমসের নিচে, ক্রিঞ্জ মিমসের নিচে। এই জিনিসটা চাপা পড়তে বেশি দিন লাগবে না, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ সবাই ভুলে যাব, প্রত্যেকে প্রত্যেকের কাজে ব্যস্ত হয়ে যাব। প্রত্যেকটা দিন অসহনীয় কষ্টের মধ্যে চলবে ওই মেয়েটা। সবকিছু ভুলে যেয়ে আবার একটা কাহিনী হবে, আবার আমরা রাস্তায় যাবো, আবার আমরা মিছিল করবো, আবার আমরা মানববন্ধন করবো। কাহিনী কিচ্ছু পরিবর্তিত হবে না, কিচ্ছু না, যদি না আমরা মন মানসিকতা পরিবর্তন করি, যদি না এই যে অবিচারের যে ব্যবস্থা সেই জিনিসটা পরিবর্তন করি, কিচ্ছু পরিবর্তিত হবে না। খুব প্রসঙ্গত একটা কৌতুক মনে পড়ে গেল বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে। একটা আদালতে হঠাৎ করে এক বয়স্ক লোকের বিচার হচ্ছে ইভটিজিং এর মামলায়। খুব বয়স্ক, 70-80 বছর বয়স হবে। তো ইভটিজিং এর মামলায় তার বিচার হচ্ছে। তো বিচারক তাকে বলছে, আপনি এত বছর বয়সে, দাদা দাদি হওয়ার বয়সে আপনি ইভটিজিং করলেন? তখন লোকটা হেসে দিয়ে বলছে, না না হুজুর, এটা আজকের মামলা না, এটা আরো আমি যখন 20 বছর বয়স ছিল, 50-60 বছর আগের মামলা। ওই দেখুন, ওই দেখুন, আমি যাকে ইভটিজিং করেছিলাম সে তার নাতি নাতনি নিয়ে বসে আছে। বাংলাদেশে বিচারের অব্যবস্থাপনা এই পর্যায়ে নেমেছে। আমি বলার মতো আসলে আর কোনো ভাষা নেই। আমি আবারও অনুরোধ করব আমার সম্মানিত অথরিটিকে, সাভার পর্যন্ত যে বাস দেওয়ার একটা দাবি উঠেছে, কাইন্ডলি এটা একটু বিবেচনা চোখে দেখবেন। হয়তো নবীনগর পর্যন্ত, হয়তো মনে হতে পারে যে মেয়েটা তো প্রাইভেট পড়ে পড়ানোর ফেরার পথে হচ্ছে ধর্ষিত হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে এলাকাটা শুধু ওই এলাকা বলে না, পুরো আসলে এখন মেয়েদের জন্য অনেক অনিরাপদ, কিন্তু ওই এলাকাতে যেহেতু এই ধরনের অকারেন্স ঘটছে, তার মানে যথেষ্ট অনিরাপদ। আমি বিনীত অনুরোধ করবো অথরিটিকে যেন নবীনগর পর্যন্ত বিইউপি অথরিটি বাস প্রচলন করে। আমার আর কিছু বলার নেই। বিচার দাবি করে, আসামিদের বিচার দাবি করে, অবশ্যই সর্বোচ্চ বিচার দাবি করে, ফাঁসি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ঠাঁই নাই, ওই ধর্ষকের ঠিকানা, ধর্ষকের ঠিকানা, আমার বোনের কান্না, আর না, আর না, বিচার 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 চাই, ফাঁসি ছাড়া আওয়াজ নাই।
উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আমরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হব। আমাদের যেসব নারী শিক্ষার্থী বোনেরা এসেছেন, আপনারা ব্যানারের সামনে থাকবেন। মাঝখানে কমপক্ষে 3 ফুট গ্যাপ রেখে আমরা ছেলে শিক্ষার্থীরা অবস্থান করবো। Action to action, action to action, বিইউপির action, এই ছাত্রদের অ্যাকশন, আমার বোনের কান্না। আমরা সামনে থেকে পিছনে আসি।